হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো রোজা রান্নাঘর উইথ ব্লগ। প্রতিদিনের মতো আজ আবারও চলে এলাম তোমাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি থাকছে পালং চিংড়ি। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের পালং চিংড়ি রেসিপি। পালং চিংড়ি করার জন্য আমি এখন বাগানে চলে এসেছি। বাগান থেকে তুলে নেব তাজা তাজা পালং শাক। দেখো কত সুন্দর পালং শাক, আর কত হয়েছে দেখো পালং শাক। এই সাইডটা পুরো পালং শাক ভর্তি, খুবই ভালো লাগছে দেখতে। বাগান থেকে পালং শাক তুলে নিয়ে বাড়ি চলে এলাম। পালং শাকগুলো একেবারে আমি বেছে ধুয়ে নিয়ে কিন্তু যাচ্ছি। আজকে বানাবো পালং চিংড়ি। দেখো তার জন্য এখানে আমি পালং শাক তুলে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আর এখানে এরকম সরু সরু করে আলু কুচিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি চিংড়ি মাছ। আর এদিকে মশলাগুলো নিয়ে নিয়েছি। পালং চিংড়ির জন্য যা যা মশলা নিয়েছি তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে নিয়েছি নুন, রসুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পেঁয়াজ কুচি, আর এখানে আছে সরিষার তেল। চিংড়ি মাছে নুন হলুদ মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দিলাম নুন, এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, এবারে কড়াটা বসিয়ে দেবো। চিংড়ি মাছগুলোকে প্রথমে ভেজে নেব, তার জন্য সরিষার তেল দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো ভেজে নেব।
চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবারে তুলে নেব। এবারে তরকারিটা বসিয়ে দেবো। তার জন্য দিয়ে দিচ্ছি সরিষার তেল। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটাকে একটু ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন বাটা। পেঁয়াজ রসুনটাকে ভেজে নেব। পেঁয়াজ রসুনটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো। অল্প একটু জল দিয়ে দেবো, মশলাটা যাতে না ধরে যায়। ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুটাকে এবারে ভালো করে কষিয়ে নেব। আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে ধুয়ে রাখা পালং শাকগুলো দিয়ে দেবো। পালং শাক দিয়ে দিয়েছি, এবারে ঢাকা দিয়ে দিচ্ছি। পালং শাকগুলো কমে গেলে কষিয়ে নেব।
পালং শাক কত কমে এসছে দেখো, এবারে কষিয়ে নেব। পালং শাক থেকে যা জল বেরিয়েছে এতেই কষানো হয়ে যাবে। শাকটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, আলুগুলো এদিকে সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে দিয়ে দেবো চিংড়ি মাছ। সব শেষে দিয়ে দিচ্ছি জিরে মরিচের গুঁড়ো। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি, ঝোলটা কমে গেলে তরকারি নামিয়ে নেব। তরকারি হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নেব। আমার আজকের চিংড়ি পালং শাকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি আজকের রেসিপি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমার পেজটা ফলো করে দিও। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো রেসিপির সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। বাই, আল্লাহ হাফেজ।